আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে cPanel লগইন করবেন, username password এটা খুঁজে বের করবেন অথবা পাসওয়ার্ড রিসেট করবেন সে বিষয়টা। তো আপনি সার্ভিসটা কেনার পরপরই এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন বা অ্যাকাউন্টটা লগ ইন করার পরপরই এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন। তারপরে আমরা সার্ভিসে ক্লিক করব। সার্ভিসে ক্লিক করার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আপনাকে এখানে লিস্ট শো করবে। এখানে হতে পারে আপনার যদি মাল্টিপল সার্ভিস থাকে তো আপনাকে এখানে মাল্টিপল সার্ভিসের লিস্টটা দেখাবে। তো আমরা যে সার্ভিসটার username password বা cPanel log in করব সেই সার্ভিসটাতে পাশে দেখবেন অ্যাক্টিভ লেখা আছে, আমরা অ্যাক্টিভে ক্লিক করব। অ্যাক্টিভে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে দেখবেন অ্যাকশান, এই অ্যাকশান অপশনের নিচে দেখবেন যে log in to cPanel। এখান থেকে আমরা হচ্ছে অটো লগ ইন করতে পারবো cPanel without username এবং পাসওয়ার্ড। তো আমরা চেষ্টা করে দেখি, এখানে অটো লগ ইন হয়ে গিয়েছে। সো আপনি এটা একটা মেথড গেল যে আপনি অটো লগ ইন করতে পারবেন উইদাউট username এবং পাসওয়ার্ড। কিন্তু আপনি username এবং পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারবেন। তো সেজন্য আপনি হচ্ছে দেখবেন যে অ্যাকশানের নিচেই সার্ভার ইনফরমেশন, এখানে হচ্ছে আপনার দেয়া থাকবে username, দেখবেন আপনার cPanel দেয়া আছে যে এই username এবং হচ্ছে এটা হচ্ছে পাসওয়ার্ড। সো username password দিয়েও আপনি লগ ইন করতে পারবেন। সো আমরা চেষ্টা করে দেখি। আমরা লগ আউট করে দিলাম। আমরা প্রথমেই ইউজার নেমটা কপি করলাম, দেন পাসওয়ার্ডটা। দেখুন সাকসেসফুলি লগ ইন হয়ে গিয়েছে। এবং হচ্ছে আরেকটা অপশন আছে, মানে পাসওয়ার্ড রিসেট করার জন্য। যদি পাসওয়ার্ডটা ভুলে যান, এখানে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে এই পাসওয়ার্ডটা সামহাও কাজ করছে না, তো সেক্ষেত্রে আপনি হচ্ছে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। তো আমরা এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড করে নিচ্ছি।
অটো জেনারেটরের মাধ্যমে আমরা পাসওয়ার্ডটা নতুন করে চেঞ্জ করে নিলাম। দেখুন এখানে যে পাসওয়ার্ডটা আমরা নতুন করে চেঞ্জ করে নিলাম সেটা এখানে দেয়া রয়েছে। তো আপনি এইভাবে লগ ইন করতে পারবেন। তো আমরা হচ্ছে আবার চেষ্টা করে দেখি যে পাসওয়ার্ডটা সাকসেসফুলি চেঞ্জ হলো কিনা। সো this is, এটা হচ্ছে ইউজার নেম অ্যান্ড হচ্ছে এটা পাসওয়ার্ড। আচ্ছা, আমরা হচ্ছে এখানে চেঞ্জ করেছে ঠিক আছে, বাট পেজটা রিলোড করি নাই, তো আমরা রিলোড করে দেখি আগে। এই যে আমরা হচ্ছে চেঞ্জ করার পরে রিসেট মানে চেঞ্জ করার পরে এই ড্যাশবোর্ডের ট্যাবটা রিলোড করি নাই, এর জন্য আসলে আপডেট পাসওয়ার্ডটা দেখাই নাই। তো আমরা আপডেট পাসওয়ার্ডটা এখানে পেয়ে গেলাম। সো আপনি এইভাবেও হচ্ছে আপনার সি প্যানেলে ইউজার নেম বা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। ইউজার নেম তো চেঞ্জ করা যায় না, বাট পাসওয়ার্ডটা এইভাবে চেঞ্জ করতে পারবেন। আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি এরপরেও কোনো কনফিউশন থেকে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই আমাদের লাইভ চ্যাটে কথা বলবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার। ধন্যবাদ।